আপনারা যারা বিএড ভর্তি হতে চাচ্ছেন, বিএড ভর্তির সমগ্র প্রসেসটি নিয়ে আমি একটু আলোচনা করব। তো আপনাদের মধ্যে যারা বেসরকারি কলেজে ভর্তি হতে চাচ্ছেন তাদেরকে আমি পরামর্শ দিব যে অনলাইনে আবেদন আপনাদের নিজেদের করতে হবে না, বরং আপনার প্রয়োজনীয় কাগজপত্রগুলো নিয়ে আপনি বেসরকারি কলেজ যে প্রতিষ্ঠানে যে কলেজে ভর্তি হবেন সে কলেজে যাবেন, তারা নিজেরাই কিন্তু অনলাইনে আবেদন করে নেবে। আপনার বাড়তি কোনো ঝামেলা পোহানোর কোনো দরকার নেই। তো কোন কাগজগুলো নিয়ে আপনি কলেজে যাবেন, এক্ষেত্রে আপনি কলেজে যোগাযোগও করতে পারেন, অথবা আমি বলতেছি যে কাগজগুলো লাগবে, আপনার অনার্সের নম্বরপত্র, অনার্সের রেজিস্ট্রেশন, তারপরে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অঙ্গীকারনামা, এটা অনলাইনে পাওয়া যায়, বা আমি কমেন্টে আপনার একটা অঙ্গীকারনামা লিঙ্কও দিয়ে দিব, সেখান থেকে আপনার ডাউনলোড করে সেটা পূরণ করে নিয়ে যেতে পারেন। তারপরে ছবি, এই এই কাগজগুলো নিয়ে যদি আপনি বেসরকারি যে কলেজে আপনি ভর্তি হবেন সেখানে যদি যান, তারাই কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করে সম্পূর্ণ প্রক্রিয়াটা তারাই শেষ করে দিবে, আপনাকে কোনো ঝামেলায় পোহাতে হবে না। আর কিছু টাকা দিতে হবে আপনাকে, তিনশো টাকা, তো কলেজ ভেদে একটু তারতম্য হতে পারে। আর যারা সরকারি কলেজে আবেদন করতে চাচ্ছেন, সরকারি যে টিটি কলেজগুলো রয়েছে সেখানে, তো প্রথমে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনাদের নামবে লাগবে হচ্ছে অঙ্গীকারনামা, যেটা আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, অঙ্গীকারনামা। তারপর লাগবে একটা ছবি, তারপর লাগবে অনার্সের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার। এই কয়টা দিয়ে আপনি কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। আচ্ছা, অনলাইনে আবেদন করার পর এই অনলাইন কপিটি আপনি প্রিন্ট করবেন। অনলাইন কপিটি প্রিন্ট করার পরে এই অনলাইন আবেদনপত্র, সাথে অনার্সের নম্বরপত্র এবং অনার্সের রেজিস্ট্রেশন, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি, তারপরে প্রত্যয়নপত্র, যারা চাকরিতে কর্মরত আছেন, বিভিন্ন হাই স্কুলে যারা কর্মরত আছেন, প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে। কিরকম যে এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে, নাম, পিতার নাম, মায়ের নাম, গ্রাম, তিনি আমার প্রতিষ্ঠানে কর্মরত আছেন, তার ইন্ডেক্স নং এত, সেই রাষ্ট্রবিরোধী কোনো কাজে অংশগ্রহণ করেন না, এরকম ইত্যাদি লেখা একটা প্রত্যয়ন নিতে হবে প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে।
কিন্তু যারা চাকরিতে জয়েন করেন নাই, চাকরিতে কর্মরত না, তাদের কিন্তু এই প্রত্যয়নপত্রটা লাগবে না। আচ্ছা, এই প্রত্যয়নপত্র এগুলো নিয়ে আপনি আর টাকা তিন তিনশো টাকা বা কলেজ ভেদে একটু তারতম্য হতে পারে, এগুলো নিয়ে আপনাকে জমা দিয়ে আসতে হবে। আপনি যে কলেজ বরাবর আবেদন করবেন সেই কলেজে গিয়ে আপনাকে জমা দিয়ে আসতে হবে। এটা চলবে সতেরোই ফেব্রুয়ারি থেকে ছয় মার্চ পর্যন্ত আবেদন করা যাবে এবং নয় মার্চ পর্যন্ত আপনার এই আবেদনটি আবেদনটি এই কাগজপত্র সহ বা কাগজপত্র সহ আপনাকে জমা দিয়ে আসতে হবে নয় তারিখের মধ্যে। তারপর তারা একটা মেরিট লিস্ট করবে সিজিপিএ এর মাধ্যমে। সিজিপিএ অনুসারে একটা মেরিট লিস্ট করে পনেরো বিশ দিন পরে একটা রেজাল্ট দিবে। সাধারণত যারা আবেদন করে দেখা যায় যে সবারই চান্স হয়েই যায়, তো সেটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এই হচ্ছে পুরো প্রসেসটি। তাহলে বেসরকারি কলেজে যারা ভর্তি হবেন তাদের আমি বলবো অনলাইন আবেদন করার কোনো প্রয়োজনীয়তা নেই। আপনারা কলেজে যাবেন কাগজপত্রগুলো নিয়ে, তারাই সবকিছু করে দিবে, আপনি শুধু জাস্ট টাকা দিবেন। আর সরকারি কলেজে যারা ভর্তি হবেন তারা আপনারা মোবাইল দিয়ে অনলাইন আবেদন করতে পারেন। এই আবেদনপত্রের সাথে যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো আছে, নম্বরপত্র, রেজিস্ট্রেশন পত্র, প্রত্যয়নপত্র, অঙ্গীকারনামা, ছবি, এগুলো সাথে নিয়ে আপনি কলেজে গিয়ে জমা দিয়ে আসবেন, বাস আপনার কাজ শেষ। এরপর যখন রেজাল্ট প্রকাশ করবে, রেজাল্টের পরে আপনার একটা নির্দিষ্ট ফি দিয়ে ভর্তি হতে হবে। এই ছিল বিএড ভর্তির মানে সম্পূর্ণ প্রসেসটি। তো পাশে থাকবেন, ধন্যবাদ।